আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রিপারেশন মনের মতো নয় এবং তোমরা এখনো দুশ্চিন্তায় আছো যে আমি আসলে এ প্লাস পাবো কিনা, তো তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। গত পর্বে তোমাদেরকে কিন্তু ফিজিক্স ফার্স্ট পেপারের সাজেশন দেওয়া হয়েছিল, যেখানে বলেছিলাম কোন তিনটা অধ্যায় পড়লে তোমরা এ প্লাস পেতে পারো। তো আজকে তোমাদেরকে দেখাবো ফিজিক্স সেকেন্ড পেপার কোন তিনটা অধ্যায় পড়লে তোমরা এ প্লাস এর দোরগোড়ায় পৌঁছে যেতে পারো। তো এর জন্য তোমাদেরকে ফার্স্ট পেপারটার জন্য তোমাকে অবশ্যই ফার্স্ট পেপারের ভিডিওটা দেখে আসতে হবে। তো দেখো, ফিজিক্স সেকেন্ড পেপার আমাদের এমন তিনটা অধ্যায় রয়েছে যে তিনটা পড়লে কিন্তু আমরা সহজেই এ প্লাস পেয়ে যেতে পারি। যেমন আছে আমাদের প্রথমেই নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, প্রথমেই আছে আমাদের নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এই অধ্যায়টা কিন্তু তোমরা সকলেই জানো, অনেক ইজি একটা চ্যাপ্টার, জাস্ট কয়েকটা টপিক পড়লেই হয়ে যায় এবং আমি তোমাদেরকে বলেও দিব যে কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে। নিউক্লিয়ার পদার্থ বিজ্ঞান, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান। এই অধ্যায়টাতেও কিন্তু আমাদের খুব বেশি একটা টপিক নেই, খুবই একটা ইজি একটা চ্যাপ্টার। আর তৃতীয়তে আমরা পড়ব ভৌত আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞান। তো এই তিনটা অধ্যায় পড়লেই কিন্তু মোটামুটি আমাদের একটা ভালো মার্কস গেইন করা পসিবল। এখন আমি তোমাদেরকে বলবো যে এই তিনটা অধ্যায় থেকে আমরা কোন কোন টপিক পড়বো এবং কোন কোন টপিক থেকে আমাদের কোশ্চেন। তো দেখো, ফার্স্টেই রয়েছে আমাদের নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এখান থেকে আমরা তিনটা মাত্র টপিক পড়বো। একটা হচ্ছে আমাদের যে বিভিন্ন ধরনের মডেল রয়েছে, বিভিন্ন ধরনের, যেমন আমাদের রাদারফোর্ডের মডেল এবং ধরো বোরের মডেল, এই মডেলগুলো সম্পর্কে আমরা জানবো, যেটা আমরা নাইন টেন থেকে কিন্তু শিখে এসেছি। এরপরে রয়েছে আমাদের তেজস্ক্রিয়তা, তেজস তেজস্ক্রিয়তা এবং লাস্ট এবং ফাইনালে আমরা পড়বো ভর ত্রুটি, ভর ত্রুটি। তো এখান থেকে আমরা মাত্র এই তিনটা টপিক পড়বো। এই তিনটা টপিকের ভিতরে যদি আমাকে বলতে পারো কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে আমি তোমাদেরকে বলবো তেজস্ক্রিয়তা। এই তেজস্ক্রিয়তা থেকে আমাদের কোশ্চেন একটা আসবে, সাথে আমাদের ভর ত্রুটি খুব গুরুত্বপূর্ণ। জাস্ট কয়েকটা ম্যাথ সলভ করলেই তোমরা কিন্তু এই অধ্যায়টা পেরে যাবে। এর জন্য তোমাকে অবশ্যই তোমাকে টেস্ট পেপার সলভ করতে হবে প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চেন সহ। বিশেষ করে তোমাদের যে অর্ধ আয়ু এবং গড় আয়ুর যে বিষয়টা আছে, কনসেপ্টটা রয়েছে, সেই কনসেপ্ট থেকে কিন্তু আমাদের বেশি ম্যাথ চলে আসে। তো তোমরা অবশ্যই সেই জিনিসটা দেখবে, অর্ধ আয়ু এবং গড় আয়ুর যে বেসিকটা রয়েছে। এরপর দেখো আমরা আধুনিক পদার্থবিজ্ঞান থেকে মাত্র দুইটা টপিক দেখব। একটা হচ্ছে আমাদের আপেক্ষিকতা, আপেক্ষিকতা, আপেক্ষিকতা আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া, আলোক তড়িৎ ক্রিয়া, আলোক তড়িৎ ক্রিয়া। তো বুঝতেই পারছো এখান থেকে মাত্র আমরা এই দুটো টপিক যদি পড়ি তাহলে কিন্তু আমরা এই আধুনিক আলোক বিজ্ঞান থেকে একটা সৃজনশীল কমন ফেলতে পারবো। এর জন্য আমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে বোর্ড কোশ্চেন গুলো। এরপর দেখো আমাদের ভৌত আলোক বিজ্ঞান থেকেও আমরা মাত্র দুটো টপিক পড়বো। একটা হচ্ছে আমাদের ব্যতিচার, ব্যতিচার এবং দুই নাম্বারটা হচ্ছে আমাদের অপবর্তন, অপবর্তন। তো এখান থেকে মাত্র আমরা এই দুটো টপিক পড়বো, ব্যতিচার এবং অপবর্তন। তো বুঝতেই পারছো আমাদের এই তিনটা অধ্যায় পড়লেই কিন্তু আমরা খুব ভালো একটা নাম্বার গেইন করতে পারি, এমনকি আমরা এ প্লাস এরও কাছে চলে যেতে পারি। এর জন্য তোমাকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপরে দেখো আমরা যাদের এই অধ্যায়গুলো পারি এবং ব্যাকআপ হিসাবে আরেকটু কিছু রাখতে চাই তাদের জন্য সেমি কন্ডাক্টর, সেমি কন্ডাক্টর অধ্যায়টা রাখতে। এখান থেকে আমি বেশি কিছু পড়তে বলবো না, জাস্ট তোমরা আইসিটির যে অংশটা পড়ে এসেছো বিভিন্ন ধরনের গেট থেকে শুরু করে সেই আইসিটির বিষয়গুলো তোমরা পড়বে, তাহলেই আমরা এই অধ্যায় থেকে কিন্তু ভাগ্য ভালো থাকলে পুরো একটা সৃজনশীল কমন ফেলতে পারি। তাহলে তোমরা অবশ্যই সেমিকন্ডাক্টরের আইসিটির পার্টটুকু দেখে যাবে। এরপরে আরো একটা অধ্যায় আছে যে অধ্যায় থেকে তোমরা দুইটা সৃজনশীল কমন ফেলতে পারো, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এটা তোমরা ব্যাকআপ হিসেবে রাখতে পারো, থ্রি স্টার একটা অধ্যায় বলা চলে। সেটা হচ্ছে আমাদের তাপ গতি বিদ্যা, তাপগতিবিদ্যা, ঠিক আছে। এই তাপগতিবিদ্যা থেকে আমরা কিন্তু কয়েকটা টপিক পড়লেই দুইটা সৃজনশীল কমন পেতে পারি। হচ্ছে আমাদের এনট্রপি, এনট্রপি, দুই হচ্ছে আমাদের কর্ম দক্ষতা এবং তিন হচ্ছে আমাদের কার্নো চক্র, কার্নো চক্র। দেখো মাত্র তিনটা টপিক পড়লেই কিন্তু আমরা এখান থেকে দুইটা সৃজনশীল এনশিওর করতে পারি। তাহলে বুঝতেই পারছো এই তিনটা অধ্যায়ের পাশাপাশি তুমি যদি একটা তাপগতিবিদ্যাও পড়ো তাহলে কিন্তু তুমি দুইটা সৃজনশীল কমন ফেলতে পারছো। তার মানে কি তুমি এ প্লাস এর থেকে আরো অনেক নাম্বার পেয়ে যাচ্ছ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।